অযোধ্যাতে এসেছে জটায়ু, এসেছে ভালু, এবার আসলো নাগ। জন জন তাদের দেখে ষষ্ঠাঙ্গে করছে নমন। প্রভু রামের এমন লীলা দেখে ভরে উঠেছে মন। চারিদিকে এখন শুধু একটাই ধ্বনি, জয় শ্রীরাম। অপেক্ষা তোমার, অপেক্ষা আমার, অপেক্ষা সারা দেশের। এবার কখন পা রাখবেন অযোধ্যাতে ভগবান শ্রীরাম? কি হয়েছিল তখন, যখন অযোধ্যায় পৌঁছালো হাজারো সংখ্যায় নাগের দল? এদের সম্পর্ক নাগলোকের সাথে বলা হচ্ছে। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার ঠিক আগে এত চমৎকার কেন হচ্ছে? সবার আগে শকুনের ঝাঁক রাম মন্দিরের আশেপাশে দেখতে পাওয়া, যাকে জটায়ুর বংশজ বলে মানুষের পূজাও করেছে। এরপর কিছু ভাল্লুক আচানক করেই অযোধ্যাতে পৌঁছে যাওয়া, যারা জাম্বুবানের প্রতীক ছিল। কিন্তু এখন এমন একটি চমৎকার দেখা যাচ্ছে যা অযোধ্যার মানুষদের জন্যই বিপদ প্রমাণিত হচ্ছে। আজকের এই ভিডিওতে অনেক বড় রহস্যের থেকে পর্দা উঠতে চলেছে। আসলে ভগবান রামের নাগেদের সাথে সম্পর্ক কি? রাম মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠার ঠিক আগে একের পর এক নাগ অযোধ্যাতে কেন দেখা যাচ্ছে, তাও আবার আলাদা আলাদা প্রজাতির? ভিডিও শুরু করার আগে যদি আপনি একজন প্রকৃত সত্যিকারের সনাতনী হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, 22শে জানুয়ারি সোমবারের দিন অযোধ্যাতে নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠায় সমস্ত দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। এই তারিখ কোনো সাধারণ তারিখ নয়, বরং এর পেছনে অনেক বড় রহস্য লুকিয়ে আছে। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য 22শে জানুয়ারির সময়কেই কেন নির্ধারণ করা হয়েছে, এই রহস্য জেনে আপনাদেরও হোশ উড়ে যাবে। ত্রেতা যুগে প্রভু শ্রী রামের জন্ম অভিজিৎ মুহূর্তে হয়েছিল। 22শে জানুয়ারি সোমবারের দিন মৃগশীর্ষ নক্ষত্রে অভিজিৎ মুহূর্তের সংযোগ তৈরি হচ্ছে। এটাই কারণ এই তিথিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য নির্ধারণ করা হয়েছে। সাথে এটাও মানা হচ্ছে, এই শুভ মুহূর্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করাতে প্রভু শ্রীরাম সদার জন্য মূর্তিতে বিরাজমান থাকবেন। কিন্তু যতই প্রাণ প্রতিষ্ঠার সময় নিকটে আসছে, ততই আলাদা আলাদা প্রজাতির নাগ আচানক করেই অযোধ্যাতে প্রকট হচ্ছে, যা অযোধ্যাবাসীর জন্য বিপদ তৈরি করছে। কিন্তু শকুন আর ভাল্লুকের সম্পর্ক তো প্রভু শ্রীরামের সাথে জড়িত বলা হয়, যারা রামায়ণে প্রভু শ্রীরামকে সাহায্য করেছিল। কিন্তু এই নাগেদের শ্রীরামের সাথে কি সম্পর্ক? আশ্চর্যের কথা হলো, এর মধ্যে দুটি প্রজাতির নাগ আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ক্ষেত্রে বের হচ্ছে, যার সম্পর্ক বাসুকি আর তক্ষক নাগের সাথে জোড়া হচ্ছে। এমনটা বলা হয়, প্রভু শ্রীরামের ভাই লক্ষ্মণ অনন্ত শেষনাগেরই রূপ ছিল এবং বাসুকী নাগ, তক্ষক নাগ আর শেষনাগ তিনজনেই সম্পর্কে ভাই ছিল, যাদের মধ্যে তক্ষক নাগ আর বাসুকী নাগ পাতালে নিবাস করেন আর শেষনাগ বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর সেবা করেন। এখন অনুমান করা হচ্ছে, যখন প্রভু শ্রীরাম তার ভাই লক্ষ্মণ অর্থাৎ শেষনাগ আর মাতা সীতার সাথে অযোধ্যাতে পৌঁছাচ্ছেন, তাহলে কি পাতালের থেকে তার ভাইয়েরা তার সাথে দেখা করতে বারবার প্রকট হচ্ছেন? বন্ধুরা, এই রহস্য অনেক বড়, কারণ অযোধ্যায় যখন প্রথমবার সাপ দেখা যায় তখন তাকে সুরক্ষিতভাবে নির্দিষ্ট স্থানে ছাড়া হয়। কিন্তু তার পরেও অযোধ্যা রাম মন্দির চত্বরে দ্বিতীয়বার সাপ বের হওয়া আর মজুরদের কাজ করতে ভয় পাওয়া, কিন্তু জয় শ্রীরামের নামই তাদের সাহস যোগায়। ভগবান শ্রীরামের সাথে নাগেদের সম্পর্ক কি? একে সৃষ্টিচক্রের সাথে জুড়ে দেখা হচ্ছে।
এই সৃষ্টিচক্রের সত্যতা জেনেও আপনাদের পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। যে সংসারে আমরা থাকি তা সৃষ্টি আর বিনাশের চক্রের মধ্যে দিয়ে যায়। এই সংসারের প্রকৃতি সৃষ্টিচক্রের একটি কল্প বলা হয়। প্রতিটা কল্পের চারটি যুগ বা চারটি ভাগ হয়। দ্বিতীয় ভাগে ত্রেতা যুগে প্রভুরাম অযোধ্যাতে জন্ম নেয় আর রামায়ণ করে আবারও তার ধাম বৈকুণ্ঠে ফিরে যান। এর মানে আপনি এই পৃথিবীতে যে জীবনযাপন করছেন, আপনি যে ঘটনাক্রম করছেন, সেই বরাবর ঘটনা অন্য কোনো যুগে আপনার রূপেই পূর্ণ হতে চলেছে বা আগে হয়ে গেছে। আর এই সৃষ্টিচক্রের ঘটনাকে প্রমাণ করার জন্য আমি আপনাদের এমন একটি পৌরাণিক তত্ত্ব জানাবো, যা জানার পর আপনিও সৃষ্টিচক্রের সত্যতাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। এই পৃথিবীতে কেবলমাত্র তিনজনকে পুরো সৃষ্টিচক্রকে দেখার বা অনুভব করার অনুমতি দেওয়া হয়েছে, যাদের মধ্যে প্রথম হলো বাসুকী নাগ, দ্বিতীয় হলো তক্ষক নাগ আর তৃতীয় হলো কাকপাষণ্ডী দেব। তক্ষক আর বাসুকী নাগের সম্পর্কে আমি আপনাদের আগেই বলেছি, কিন্তু কাকপাষণ্ডীকে আর প্রভু শ্রীরাম এনাকে অমর কিভাবে বানিয়েছিলেন? বেদ আর পুরাণ অনুসারে কাকপাষণ্ডী 11 রামায়ণ আর 16 মহাভারত দেখেছেন, আর তিনি কল্পের অন্ত পর্যন্ত স্বরূপে জীবিত থাকবেন। ভগবান রামই কাকপাষণ্ডীকে অমর করেছিলেন। কাকের রূপে এক জন্মের সময় কাকপাষণ্ডীর পরিচয় বাল্যরামের সাথে হয়। প্রভুরাম খেলা করছিল আর তাকে ধরার চেষ্টা করছিল। সময় আসলে কাকপাষণ্ডীর ভগবান রামের মুখদর্শনের সুযোগ মেলে। কাকপাষণ্ডী বাল্যরামের মুখের মধ্যে আকাশগঙ্গা আর ব্রহ্মাণ্ডকে দেখার পর কাকপাষণ্ডী ওড়া বন্ধ করে দেয় আর ভগবান রামের কাছেই বসে থাকে। ভগবান রামের কাছে তাকে না চেনার জন্য ক্ষমা প্রার্থনা করেন। ভগবান রাম দৈবিক হাসির সাথে তার ইচ্ছা জিজ্ঞাসা করেন। কাকপাষণ্ডী বলে সে ভগবান রামের প্রতি তার ভক্তি সর্বত্রর জন্য করতে চায়। কাকপাষণ্ডীর এই ভক্তিভাবে প্রসন্ন হয়ে ভগবান রাম তাকে আশীর্বাদ করেন, কাকপাষণ্ডীকে কালও মারতে পারবে না, আর সে এই কল্পের অন্ত পর্যন্ত জীবিত থাকবেন। এই রূপে সৃষ্টির 27 চক্র পর্যন্ত জীবিত থেকে অমরত্বের বরদানের প্রাপ্তি করেন। সে কাকের রূপে জীবিত থাকে, কারণ সে ভগবান রামের কাছে যাতে থাকতে পারে। যখনই ভগবান রামের জন্ম হয় সে অযোধ্যায় যায় আর ভগবান রামকে একটি বাচ্চা রূপে খেলা করতে আর বড় হতে দেখে। হয়তো আমরা জানি না, কিন্তু এটাও হতে পারে কাকপাষণ্ডী এখন হয়তো অযোধ্যাতেই আছেন আর রাম মন্দিরের নির্মাণ তার চোখের সামনে দেখছেন। অর্থাৎ এই তিনজন তাদের নিজেদের ইচ্ছায় সৃষ্টির যে কোনো চক্রে যেতে আসতে সক্ষম। অর্থাৎ অযোধ্যাতে এই নাগেদের পাওয়া, তাও আবার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার ঠিক আগে, এমন অবস্থায় এদের বাসুকী আর তক্ষক নাগের সাথে মিলিয়ে দেখা কোনো ভুল হবে না। এই নাগেদের দর্শন মাত্র ভক্তদের উদ্ধার হয়ে যায়। বন্ধুরা, এখনও এমন অনেক মানুষ আছে যারা সৃষ্টিচক্রকে মানেন না, ভগবানকে বিশ্বাস করেন না, ভক্তিতে ভরসা করেন না, কিন্তু তারা হয়তো জানে না 23 ডিসেম্বর 1949-এ রাম জন্মভূমি মন্দিরের ইতিহাসে একবার নতুন মোড় আসে। সেই দিন রামলালার প্রতিমা বাবরি মসজিদের মধ্যে নিজের থেকেই বিরাজমান হয়ে যায়। পরিস্থিতির কার্যক্রমে বাবরি মসজিদে তালা পড়লেও কখনো রাম মন্দিরে তালা পড়েনি। এটা প্রভু রামের চমৎকার বলুন বা অন্য কোনো কারণ। রাম মন্দিরের ইতিহাস অনেক বড়।
অনেক মানুষের সংঘর্ষের কাহিনী আর অনেক কার সেবকদের বলিদানের প্রতীকেই রাম মন্দির। যদিও আমরা সেই সংঘর্ষে অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু এটা আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্য যে আমরা রাম মন্দিরকে নিজের চোখের সামনে নির্মাণ হতে দেখছি। ভগবান শ্রীরামকে আমাদের চোখের সামনে তার নিজের রাজ্য, নিজের রাজত্বে বিরাজমান হতে দেখছি। এটা আমাদের জন্ম জন্মান্তরের পুণ্যের ফল। বন্ধুরা, আশা করছি এই মহত্বপূর্ণ জানকারি জেনে আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি সত্যিই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।